এইগুলো এরকম আধা ভেজা, জল পড়ছে না কিন্তু ভেজা আছে। ব্যাস রেডি হয়ে গেল। দেখো আরেকটা হয়েছে ছোট, এখানে দুটো লাইন হয়েছে, এই একটা এই একটা, আর এখানে কিন্তু পাঁচটা লাইন হয়েছে, যে সবার নিচে একটা, তারপরে দুটো, তিনটে, চারটা, পাঁচটা, টোটাল পাঁচটা। এবার এটাকে কিন্তু আমি একটা অন্ধকার ঘরে রেখে দেবো, আর মাঝে মাঝে যেখানে এই লাইনগুলো নেই সেখানে দু একটা করে ছিদ্র করে দেবো। দিয়ে এইবার যতক্ষণ পর্যন্ত এটা না ছড়াচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবেই এটাকে রেখে দেবো। তারপরে কি হচ্ছে পরে দেখাচ্ছি। আজকে 3 দিন হয়ে গেল, অলরেডি এই যে মাশরুমগুলো ছড়িয়ে গেছে। গতকালই ছড়িয়ে গেছিলো, গতকাল করলেও হতো, তো গতকাল সুযোগ হয়নি, আজকে করছি। আমি এখানে যেখানে যেখানে বেরিয়েছে এখানে এখানে একটু করে কেটে দিচ্ছি, এইভাবে কেটে দিচ্ছি। যখন বেরোবে তখন এটা কিন্তু এই যে এইভাবে খুলে ও নিজেই বেরিয়ে আসবে। হ্যাঁ, সব জায়গায় এরকম কেটে দেব, এইভাবে কেটে দেব। তারপরে কাটা হয়নি সব জায়গায়, আমি পরে কাটছি। তারপরে এইভাবে জল স্প্রে করে দেবো। এখন কিন্তু জল স্প্রে করতে হবে, এই কদিন আমি কিছু স্প্রে করিনি, এখনও স্প্রে করতে হবে। এইভাবে পুরো জায়গায় আমি স্প্রে করে দেবো। এই যে দেখো মাশরুম বেরিয়ে গেছে, অনেক জায়গার থেকে বেরিয়েছে। এই যে আরও নতুন নতুন অনেক বেরোচ্ছে। বড় যেটাতে বুনেছি, এই যে বেরিয়েছে, এই যে আরও বেরোবে। আজকে দেখো বড় প্যাকেটটা থেকে কত বেরিয়েছে, চারিদিক দিয়ে বেরিয়েছে। এই দেখো, এই দেখো, এই দেখো নিচেও বেরিয়েছে। আর এটা তো অনেক বড় বড় হয়ে গেছে। এই দেখো, এইদিকে আরো আছে, এই দেখো।